টাটা দাও, টাটা। সেই দেখো কে আসছে আমাদের বাড়িতে বাবার সঙ্গে।
বাবার গাড়ি।
কে গো?
এই তোমার বাড়ি যাওয়ার কাজ ছিল না, যাও।
চলো এসো এসো
এই সেই সর সর সর, তুমি সর সর সর।
এসো দেখি।
বাবার গাড়ি নিয়ে বেরোইছি আজকে।
তাই ও গাড়ি চেঞ্জ।
গাড়ি যাও, টাটা
এসো, টাটা করো,
টাটা করে দাও, টাটা করে দাও, যাও। আমি আসো, আমি যাও, নিয়ে যাও।
চলো। বন্ধুরা, বিকেলবেলা সোনামা আমাদের বাড়িতে চলে এসছে। ও বাড়িতে বলছিল ওর বাবার কাছে আমি ওখানে যাব, তাই ওর বাবা সঙ্গে করে নিয়ে আমাদের বাড়িতে, বাড়ির সামনে ছেড়ে দিয়ে গেছে আমার কাছে, নিয়ে এসছি। ও পেয়ারা খাবে বাহানা ধরেছে। এই তো পেয়ারা, এই তো, এই পেয়ারা দেবো। দেখুন এইসব পেয়ারা গাছে, এগুলো বেঁধে রেখেছি, এই যে প্লাস্টিক দিয়ে বেঁধে রেখেছি, নইলে রাতের বেলা নষ্ট করে দেয় পাখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুরগি মুরগি, হ্যাঁ মুরগি, সেটা মুরগি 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 মুরগি। দাঁড়াও দেখি পেয়ারাটা পেড়ে, দাঁড়াও দিচ্ছি। তুমি আজকে ঘুমিয়েছিলে দুপুরে? হ্যাঁ, তুমি আজ ঘুমিয়েছিলে? তো বন্ধুরা, মারিয়াম আজকের বাড়িতে নেই, ও মামার বাড়িতে গেছে। ও মারিয়ামের সঙ্গে খেলবো বলে বাড়িতে বাহানা করছিল, কাঁদছিল, তাই নিয়ে এসছে। এসো এসো, পেয়ারা, পেয়ারাটা নিয়ে নাও, এসো দেখি কোনটা। এইটা এর ভিতরে তো দুটো আছে, এইটা খোলা যাক দেখি পেকেছে কিনা। পেকেছে বলে তো মনে হচ্ছে না। ও এই পেকেছে, এই নাও, এই নাও। দাঁড়াও দাঁড়াও, ধুয়ে দেবো, ধুয়ে দেবো, ধুয়ে দেবো। দাঁড়াও, এটা বেঁধে দিই, দাও ধুয়ে দেবো। ধুয়ে দেবো, এসো।
ধুয়ে দেবো, দিচ্ছি। হ্যাঁ বসেছো, বসো, আমি ধুয়ে দেবো। তুমি বসেছো? বাহ, হ্যাঁ হ্যাঁ যাবে তো। এই নাও, এটা নিয়ে নাও, নাও এবার খাও খাও খাও। বাহ, চলো বাড়িতে চলো। আস্তে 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 পড়ে যাবে বাবা। এসো, দেখি দেখি, জুতোটা খুলে দাও, জুতোটা খুলে দাও, এখানে জুতোটা খুলে দাও, জুতোটা খুলে দেবে, দাও। চলো। মারিয়াম বাড়িতে নেই, মারিয়াম বাড়িতে নেই, সে মামার বাড়ি গেছে, মামার বাড়ি গেছে, মামার বাড়ি গেছে, মামার বাড়ি গেছে মারিয়াম। নেই নেই। এসো এদিকে এসো। ওটা কার? দুটো ফুল, তোমার একটা, মারিয়ামের একটা। তো বন্ধুরা, এই জিনিসগুলো এক দিদিভাই দিয়েছে, বাটানগর থেকে পার্সেল পাঠিয়েছে। বাড়িতে আমি ছিলাম না, বকখালিতে গিয়েছিলাম। এসে এই পার্সেলগুলো আপনাদের দেখাচ্ছি কি কি পাঠিয়েছে সেই বাটার দিদিভাইটা পার্সেল করে সোনামার জন্য। হ্যাঁ, এটা ওটা খাবার। এই যে দেখতে পাচ্ছেন, এইটা একটা সুন্দর পুতুল পাঠিয়েছে, একটা সুন্দর লাল পুতুল। হ্যাঁ, এগুলো খাবার। হ্যাঁ, এগুলো খাবার, খাবার। এগুলো তোমার চুড়ি, এর ভিতরে তোমার চুড়ি। দাঁড়াও খুলে দেখাচ্ছি। গার্ডার। আচ্ছা, আর দেখাচ্ছি, দেখাচ্ছি। এটা তোমার ব্যাগ, এটা তোমার ব্যাগ। ব্যাগের মধ্যে কি আছে সেটাও দেখব। এটা হলো ক্লিপ, সোনামার ক্লিপ। এটা সোনামার চুড়ি।
এটা সোনামার নেল পালিশ। এর মধ্যে এটা কি, এটা কি বলে আমি জানি না, খুলে দেখতে হবে। সব তোমার, সব তোমার। আচ্ছা, এটার মধ্যে কি আছে দেখা যাক। ওরে বাপরে, কাপ দিয়েছে সোনামার, কাপ দিয়েছে। কাপ কাপ কাপ, দেখি কাপটা খোলা যাক।
এটা
ওটা কাপ। ওরে সুন্দর করে সোনামা, এর ভিতরে সোনামা, দারুণ হয়েছে কাপটা। এই দেখুন চায়ের কাপটাতে সোনামার সেম ছবি, তাই তো সোনামা? এই দেখো খুব দারুণ কাপ দিয়েছে, সোনামার সেলিব্রিটির ছবি দিয়েছে। খাবে এটা? খাবে? সুন্দর কাপ।
এটা কি? এটা
আমার তো ভালো লাগছে, আপনাদের কেমন হয়েছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। এই এত কিছু জিনিস সেই বাটার দিদিভাইটা দিয়েছে। সে বাটার দিদিভাইটা দেখতে এসেছিলো, যে দিদিভাই ডায়মন্ড হারবার দেখতে এসেছিলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাও এবার খাও।
এটা কিটা?
বাহ, খুব সুন্দর হয়েছে। তো এগুলো দেখানো হয়ে গেছে। আরও একটা জিনিস, খুব ভালো জিনিস পাঠিয়েছে, সেটা দেখাবো। সবথেকে দামি জিনিস গিফট পাঠিয়েছে, নতুন ঘরে নতুন জিনিস বাঁধিয়ে রাখার জন্য। ওর মধ্যে কি আছে দেখি, দেখি এর মধ্যে কি আছে। ও, এর মধ্যে কাগজ ভরে দিয়েছে, ব্যাগে এর মধ্যে থাকে, ওগুলো ফেলে দিতে হয়। দেখি এটা খোলো, না না খুলে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর পুতুল সোনামার। এই পুতুলটা গিফট করেছে, লাল পুতুল, হেভি লাগছে। ওটা কার? ওটা কার? ওইটা ক্লিপ, ওটা ক্লিপ মাথায় দেয়, মাথায়, তোমার মাথায় দেওয়ার জন্য ক্লিপ, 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 ক্লিপ। দুটো তোমার মাথায় লাগিয়ে দেখা যাক কীরকম লাগছে, তোমাকে কেমন দেখায়।
তারপর দেখো।
দেখি ক্লিপ দুটো পরানোর পরে কেমন লাগছে।
দেখো
বাহ, খুব সুন্দর লাগছে ক্লিপ দুটো মাথায়।
দেখো
হ্যাঁ ওটা ফুল,
দেখো
হ্যাঁ ওটাও ফুল, সব তোমার জন্য।
দেখো
ওটা তো পেয়ারা, গাছ থেকে এনে দিলাম। দেখি এইটার মধ্যে কি আছে। এইটা দারুণ একটা গিফট হবে নিশ্চয়ই, দেখা যাক খুলে দেখি। ওরে বাপরে, দারুণ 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 সোনামার, দেখি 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 দেখি, দারুণ হয়েছে। লাইটটা পড়ছে।
দেখো দেখো আমার জামা
হ্যাঁ হ্যাঁ, ওইটা মারিয়াম। তো এই গিফটটা দারুণ পছন্দ হয়েছে আমার।
দেখো দেখো
মাঝখানে রোহান ভাই, সোনামা, হ্যাঁ সাইডে সোনামা, হ্যাঁ হ্যাঁ, ওইটা কে?
দেখো দেখো
ওটা কে?
দেখো
ওটা কে বলো তো?
দেখো
সবই তো তুমি, সবই তো তুমি, সবই, হ্যাঁ সবই তো তুমি। যত রকম কোয়ালিটি ছিল ছবিতে বসিয়ে দিয়েছে।
দেখো দেখো দেখো
হ্যাঁ হ্যাঁ, দেখছি তো, দেখছি তো। ওহ দারুণ হয়েছে,
এটা কি করে?
দারুণ হয়েছে, তাই না সোনামা? দারুণ হয়েছে।
এই দেখো
তোমার নতুন বাড়িতে সাজিয়ে রাখার মতো দারুণ জিনিস হয়েছে, তাই না?
এই দেখো
তো সত্যি এই বাটানগর দিদিভাইটা একটা দারুণ গিফট দিয়েছে, যেটা স্মৃতি হিসাবে সবসময় থেকে যাবে বাড়িতে, সোনামায়ের জন্য, রোহান ভাইয়ের জন্য।
এটা কি? এটা কি?
ওটা পেঁপে তো, পেঁপে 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 গো, পেঁপে।
হ্যাঁ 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 হ্যাঁ
সে পাকলে তোমাকে দিলাম না, পেকেছিল একটা দিলাম তোমাকে।
এটা কি?
হ্যাঁ আবার পাকলে দেয়া হবে, এখন ছোট।
এটা
তো বন্ধুরা সত্যি এই গিফটটা কেমন হয়েছে, কোন গিফটটা কেমন হয়েছে আপনারা সবাই জানাবেন।
এটা এটা কি? এই কুবো এটা
হ্যাঁ ওটা সোনামা, এটাও সোনামা।
দেখি
এই হ্যাঁ হ্যাঁ, ওটা কে বলো? একটা একটা হাত দিয়ে দেখাও দেখি। এক দুই করে কোনো কি আর কি কই, সব সব এখানে। কি এটা, কি এটা, কি এ নিয়ে আমি জানি না এটা কি।
হ্যাঁ
ও এগুলো তো টিপ, কপালে টিপ তো, টিপ। আচ্ছা দেখি তোমার পরিয়ে কেমন লাগে। হ্যাঁ, ও বারে বারে দেখছে ও স্মৃতিটা কেমন হয়েছে। সমস্ত কিছু খাটের উপর তুলে নিয়েছে। এই পড়ে গেল তো, পড়ে গেল, পড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও পুতুল পুতুলের মতো হয়েছে তাই তো, পুতুল পুরো সোনামায়ের মতো।
এখানে
হ্যাঁ ওখানে ওখানে রাখবে, ওখানে রাখবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা রাখো, তোমার যেখানে খুশি সেখানে রাখো।
এটা কি বাইরা? ও এটা কি?
ও সোনামা, সোনামা,
হ্যাঁ হ্যাঁ
ওগুলো সোনামা আর তোমার পাপা।
হ্যাঁ
সোনামা, সোনামার পাপা।
এটা আমার, এটা আমার।
ওটা তোমার?
হ্যাঁ এ
হ্যাঁ তোমারই তো। তো বন্ধুরা আর একটা সুখবর দিয়ে আপনাদের।
এটা বাবা আছে, এটা বাবা আছে,
হ্যাঁ সোনামার এই দেখুন কান ফোটানো হয়েছে। দেখি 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 মা, দেখি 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 বাবা দেখি।
এটা কি?
এই দেখুন কান ফোটানো হয়েছে, এই একটা, দেখি দেখি, এই একটা কানে কান ফোটানো হয়েছে সোনামার।
এটা কাকা, এটা কো, এটা
হ্যাঁ তো এখনও কানের পিনটা বের করা হয়নি, এক সপ্তাহ পরে ওটা বের করা হবে, তারপর কানের জিনিস পরানো হবে। কেমন হয়েছে সোনামার কান ফোটানোটা আপনারা বলবেন, জানাবেন কমেন্টের মাধ্যমে, তাই তো? তো আজকের একা অনেকটা শান্ত আমাদের বাড়িতে, কারণ মারিয়াম নেই বাড়িতে, মামার বাড়ি গেছে।
হ্যাঁ
ও অ্যাকচুয়ালি মারিয়ামের সঙ্গে দেখা করতে এসছে, কাঁদছিল ওর বাবার কাছে যে মারিয়ামের কাছে যাব। তো দুর্ভাগ্যের বিষয় মারিয়াম তো নেই বাড়িতে, ও জানে না, কিন্তু আসবে বলেছে যখন এখানে আসবেই, সেজন্য ওর পাপা ছেড়ে চলে গেল চেম্বারে। বিকেলে করে ওর পাপা চেম্বার করে, তো আমাদের বাড়ি দিয়ে ওর পাপা চেম্বারে চলে গেছে।
হ্যাঁ, কেক কেক আস্তে আস্তে খাও, আস্তে খাও বাবা। হ্যাঁ বাবা, ও থাক, ওইটা মাজা। হ্যাঁ, মাজা মাজা মাজাটা কিন্তু গরম হয়ে গেছে।